আসসালামু আলাইকুম। ছোলা ভুনা কিভাবে করলে স্বাদটা একদম পারফেক্ট হবে সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। সহজ কিছু টিপস ফলো করলে ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে রান্না করা এই ছোলা ভুনাটা খেতে হবে একেবারেই স্পেশাল। তাছাড়া সংরক্ষণ পদ্ধতিটাও দেখিয়ে দিব, যাতে করে একবার বানিয়ে পুরো মাস জুড়ে রেখে খেতে পারেন। তাহলে ছোলা ভুনার জন্য এখানে আমি 3 কাপ ছোলা পর্যাপ্ত পানি দিয়ে সারা রাতের জন্য আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন সারা রাত ভিজে ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার পানি দিয়ে ভালোভাবে কয়েকবার ছোলাগুলো ধুয়ে তারপর আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আজকে আমি প্রেসার কুকারে ছোলাগুলো সিদ্ধ করব, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। একটা আলু দিয়ে দিচ্ছি, ছোলা ভুনাতে পরে ব্যবহার করব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এতে পর্যাপ্ত পানি দিয়ে ছোলাগুলো সিদ্ধ করতে হবে। পানিটুকু এমনভাবে দিবেন যাতে ছোলাগুলো পানির মধ্যে কিছুটা ডুবে থাকে। এবার ঢাকনা লাগিয়ে আমি মাঝারি আঁচে 4টা সিটি ওঠা পর্যন্ত সিদ্ধ করেছি। তারপর যখন ঢাকনাটা আপনা আপনি খুলে যাবে তখন আমি ছোলাগুলো পানি থেকে উঠিয়ে নিয়েছি। দেখুন চাপ দিলেই ছোলাগুলো গলে যাচ্ছে। ঠিক এভাবে করেই সিদ্ধ করতে হবে। এখন ছোলাগুলো অনেক গরম, তাই এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। তারপর আপনাদের সাথে সংরক্ষণ করে শেয়ার করব। এই ফাঁকে আমি এখান থেকে 3 কাপ ছোলা নিয়ে নিচ্ছি ভুনা করার জন্য। তাহলে এবার ছোলা ভুনার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। তারপর 2টা শুকনা মরিচ, একটা তেজপাতা, 4টা এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন গরম তেলে এগুলো হালকা ভেজে নিতে হবে। তারপর 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা নেড়ে ভেজে নিব যতক্ষণ না এর মধ্যে হালকা লালচে কালার চলে আসে। এখানে তেলের পরিমাণটা আপনাদের স্বাদ মতো কমিয়ে কিংবা আরও বাড়িয়েও দিতে পারবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তারপর সামান্য পানি দিয়ে আগে মিশিয়ে নিয়েছি, এতে করে বাকি মশলাগুলো পুড়ে যাবে না। এখানে স্বাদ মতো নিয়েছি মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর একটা টমেটো কুচি, সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার নেড়ে 3 মিনিটের মতো মশলাগুলো আমি ভেজে নিয়েছি। যেহেতু ছোলা সিদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করেছিলাম, তাই এখানে লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিবেন। এখানে যেই মশলাগুলো ব্যবহার করেছি তার সবগুলোই আপনারা ছোলা ভুনাতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা একদম পারফেক্ট হবে। আর কাঁচামরিচটা অবশ্যই দিবেন, এতে করে দারুণ ফ্লেভার আসে।
মশলাগুলো ভাজার পর এতে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলার মধ্যে তেল উপরে ভেসে উঠেছে সে পর্যায়ে সিদ্ধ করা ছোলাগুলো এতে দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ আলুটা হাত দিয়ে একটু এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। ছোলা ভুনাতে সিদ্ধ আলুটা দিলে ছোলাগুলো মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। তো এবার আমি মশলার সাথে ছোলাগুলো 3 মিনিটের মতো আবারও ভেজে নিয়েছি। তারপর এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। যেহেতু ছোলাগুলো আগে থেকে সিদ্ধ করাই আছে তাই এতে খুব বেশি পানির প্রয়োজন নেই। এবার এটাকে ঢেকে ছোলার পানিটুকু টেনে আসা পর্যন্ত ভুনে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানিটুকু বেশ খানিকটাই শুকিয়ে গেছে। এবার আমি এতে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। যদি ছোলা ভুনাটা মুড়ি দিয়ে মাখিয়ে খেতে চান তাহলে ভালোভাবে ছোলাটাকে শুকনা শুকনা করেই ভেজে নামিয়ে নেবেন। আর এমনিতে যদি সালাদের সাথে খেতে চান তাহলে এরকম মাখা মাখা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, পুরোটাই আপনার ইচ্ছা মতো। তো আমার ছোলাগুলো ভুনা করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করব। রান্না করা এই ছোলা ভুনাটা আপনি পুরোপুরি ঠান্ডা করে যে কোনো ঢাকনাযুক্ত বাটিতে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিতে পারবেন। এভাবে রেখে দিলে 5 থেকে 6 দিন আরামসে খেতে পারবেন। শুধু খাওয়ার আগে একটু গরম করে নেবেন তাহলেই হবে। আমি রোজার মধ্যে এভাবেই ছোলা ভুনা সংরক্ষণ করে থাকি। এবার দেখাবো মাস জুড়ে সংরক্ষণ পদ্ধতি। সিদ্ধ করা ছোলাগুলো ঠান্ডা করে এভাবে বাটিতে কিংবা পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রাখতে হবে। ছোলাগুলো রান্নার আগে পানিতে রাখলে খুব সহজেই ঠান্ডাটা ছেড়ে যাবে। আর এই পদ্ধতিতে আপনি ছোলাগুলো সিদ্ধ করে সারা রমজান মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আজকের ছোলা ভুনার সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সেই সাথে সংরক্ষণ পদ্ধতি দুটোও আপনাদের অনেক কাজে আসবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।